হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Fashion House সবাইকে স্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি হাতার ডিজাইন। তো এই হাতার ডিজাইন আমি কাটিং ও সেলাই করে দেখাবো, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হাতাটি তৈরি করার জন্য এখানে আমি পেস্টিং কাটিং করে নিয়েছি, আর এই পেস্টিং এর লম্বা নিয়েছি সাড়ে নয় ইঞ্চি এবং চওড়াতে নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ। আর এখানে কিন্তু দুইটা পেস্টিং আছে, মানে পেস্টিংটা মাঝখানে ভাঁজ করা আছে, দুইটা হাতার জন্য বের হবে একসাথে। তো এটাকে মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ করে নিলাম। তারপরে এই যে এভাবে করে এক ইঞ্চি পরিমাণে আমি একটা মার্ক করে দিচ্ছি। তো এখানে পেস্টিংটা লম্বা নিয়ে নেবেন আপনাদের হাতের মহড়া অনুযায়ী। হাতের মহড়া যতটুকু হবে, মানে যতটুকু রাখতে চান তার থেকে এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এই পেস্টিংটা কাটিং করে নেবেন। তারপর প্রথমে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, এরপরে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্ক করে দিচ্ছি, অর্থাৎ এক ইঞ্চি পর পর একটা করে মার্ক করে দিচ্ছি। প্রথমে আমার ডাবল ভাঁজ আছে, এই জন্য কিন্তু আমি ওখানে হাফ ইঞ্চি নিয়েছি। মেলে নিলে কিন্তু মাঝখানেরটাও এক ইঞ্চি পরিমাণে হবে। তো এবার আমি এটাকে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটারে আমি এইভাবে করে একটা রাউন্ড করে নিচ্ছি। পুরোটাতে আমার রাউন্ড করা শেষ হয়ে গেছে। এবার আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন কাটিং করার পরে কিন্তু ডিজাইনটা এরকম এসেছে। আর এই যে দুইটা একসাথে, এই জন্য আমি মাঝখান দিয়ে কাটিং করে আলাদা করে নিলাম। এরপর একটা কাপড় নিয়ে নিলাম, আর কাপড়টিকে আমি উল্টো সাইড করে রাখলাম। দেন এর উপর পেস্টিংটাকে রেখে হাফ ইঞ্চির মতো আমি পেস্টিং এর উপরে উঠিয়ে দিয়ে এটাকে আমি সেলাই করে নেব। তো এটা সেলাই করা হয়ে গেছে। এবার যে মেন হাতার কাপড়টা আছে, এই কাপড়টা কাপড়টার উপর আমি এই পেস্টিং এর কাপড়টা রাখবো। দেন এখন আমি যে পেস্টিং এর উপর রাউন্ড করে একটা শেপ দিয়ে নিয়েছি, ডিজাইন করে নিয়েছি, সেই ডিজাইন অনুযায়ী সেলাই করে নেব। আর এটাকে কিন্তু এই রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আর সেলাইটা যেন পেস্টিং এর উপর উঠে না যায় এটা খেয়াল রাখতে হবে। পেস্টিং এর ঠিক নিচ দিয়ে সেলাইটা করে নিতে হবে। পেস্টিং এর উপর সেলাই উঠে গেলে কিন্তু উল্টানোতে সমস্যা হবে, ডিজাইনটা ঠিকভাবে ফুটে উঠবে না। এরপর বাড়তি যে কাপড় আছে এই কাপড়টুকু কেটে নিতে হবে, দেন এটাকে উল্টে নিতে হবে। আর উল্টানোর পরে কিন্তু ডিজাইনটা এরকম এসেছে। আর এখানে আমি একটা এক কালারের কাপড় নিয়েছি, আর কাপড়টা আড়াই ইঞ্চি চওড়া আছে, আর এই কাপড়টা কিন্তু ডাবল ভাঁজ করা আছে। তারপরে আমি হাতার কাপড়টিকে এই কাপড়টির উপর রাখলাম।
আর উপরের দিকে এক ইঞ্চির মতো বাড়তি, আর ডিজাইন থেকে হাফ ইঞ্চির একটু বেশি, অর্থাৎ আমার যে যে রাউন্ড করা ডিজাইন আছে এটা থেকে হাফ ইঞ্চির থেকে একটু বেশি বাহিরে রেখে দেন উপর থেকে এভাবে করে একটা সেলাই করে নিলেই ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা নিজেদের জামার হাতায় কিংবা বাচ্চাদের জামার হাতায় দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।